ইসরায়েলি হামলায় গাজা, লেবাননে আরও একশো সাত জন নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ড ও লেবানন জুড়ে ইসরায়েলি হামলায় আরও একশো সাত জন নিহত হয়েছেন। এর মধ্যে গাজায় ছত্রিশ ফিলিস্তিনি ও লেবাননে চৌচল্লিশ জন নিহত হয়েছেন। এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য নিশ্চিত করেন। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় মঙ্গলবার ভোর ছয়টা থেকে গাজা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে তেষট্টি জন নিহত হয়েছে। এছাড়া গাজার পশ্চিম দেইর আল বালাহের আল নূর মসজিদের কাছে জনাকীর্ণ এলাকায় ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে আরও ছয় জন নিহত হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। গত বছরের অক্টোবর থেকে এই পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে তেতাল্লিশ হাজার ছয়শো পঁয়ষট্টি জনে পৌঁছেছে। এছাড়া এই হামলায় আহত হয়েছে আরও এক লাখ তিন হাজার ছিয়াত্তর ফিলিস্তিনি। জলবায়ুর ক্ষতি কমাতে বিলাসী জীবনাচরণ পরিবর্তনের তাগিদ প্রধান উপদেষ্টার। জলবায়ু পরিবর্তনের ক্ষতি কমাতে বিলাসী জীবন আচরণ পরিবর্তনের তাগিদ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, সভ্যতার ধ্বংসের জন্য মানুষই দায়ী। বুধবার আজারবাইজানের বাকুতে কপ টোয়েন্টি নাইন সম্মেলনে বক্তব্যে তিনি এই কথা বলেন। ইলন মাস্ক ও প্রযুক্তি উদ্যোক্তা বিষয়ক রামাস্বামীকে নতুন গঠিত মন্ত্রণালয়ের সরকারি দক্ষতা বিভাগের দায়িত্ব দিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার এক প্রতিবেদনে ব্রিটিশ গণমাধ্যমে বিবিসির নিউজ এই তথ্য নিশ্চিত করেন। প্রতিবেদনে বলা হয়, জো বাইডেনের ক্ষমতা হস্তান্তরের পর থেকে তারা দুজন নতুন ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট ইফিসিয়েন্সি এর নেতৃত্ব দিবেন। ইসরায়েলি হত্যাযজ্ঞ অবিলম্বে বন্ধের আহ্বান সৌদি যুবরাজ সালমানের। সৌদি আরবের রাজধানী রিয়াদ আরব ও মুসলিম বিশ্বের নেতাদের এক যৌথ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে ইসরায়েলি হত্যাযজ্ঞ নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানান দেশটির যুবরাজ মোহাম্মদ বিন সালমান। বলেন, গাজা ও লেবাননবাসীর উপর চালানো ইসরায়েলি হত্যাযজ্ঞ অবিলম্বে বন্ধ করতে হবে। আগামীকাল শ্রীলঙ্কায় পার্লামেন্ট নির্বাচন। শ্রীলঙ্কার নতুন বামপন্থী প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়কের ডাকে আগামীকাল দেশটিতে আগাম পার্লামেন্ট নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে অসন্তোষের মধ্যে মধ্যে গত সেপ্টেম্বর অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনে দুর্নীতি বিরোধী রূপরেখা তুলে ধরে জয়ী হন অনুরা কুমারা দিশানায়েক।